ফিরে আসলাম বিরতির পর। গাঁজা পাচার রুখে দিল রেল পুলিশ। Agartala স্টেশনে ধৃত এক এবং ধৃতের পরনে ছিল বিশেষ করে আসাম রাইফেলসের ড্রেস। যেমনটা জানা যাচ্ছে সে গাঁজা পাচার করছিল। অভিযুক্তের বাড়ি বিহারে। Agartala স্টেশন থেকে গাঁজা পাচারের জন্য সে ট্রেন ধরতে যায়, যদিও পুলিশি চেষ্টায় ব্যর্থ হয় তার গাঁজা পাচার। গোপন সংবাদের ভিত্তিতে রেল পুলিশের অভিযান বলে খবর। আটক আসাম রাইফেলসের ড্রেস পরা এক যুবক, অভিযুক্তের নাম শ্রাবণ কুমার, বাড়ি বিহারের আতমাগুলাই। ঘটনা Agartala রেল স্টেশনে, আজকে তাকে আটক করা হয়েছে। বয়স তার আনুমানিক বাইশ বছর বলে রেল পুলিশ সূত্রে খবর। যদিও এক্ষেত্রে কি বক্তব্য উঠে আসছে, গাঁজা পাচার রোখা প্রসঙ্গে কি বক্তব্য উঠে এসেছে পুলিশের, শুনুন।
খবর আপনারা জানেন, প্রত্যেক দিনের মতো আমাদের সারা ত্রিপুরা ব্যাপী যে অবৈধ মাদক বিরোধী অভিযান চলছে, তার ভিত্তিতে আমরাও Agartala রেল স্টেশনে বিভিন্ন গেটগুলোতে আমরা প্রত্যেকদিন চেক চেকিং করি। তো গতকালকেও যখন আমরা কাঞ্চনজঙ্ঘা ট্রেনটা যাওয়ার আগ মুহূর্তে সকালবেলা চেকিং করছিলাম আমরা এবং আরপিএফ এর অফিসার স্টাফ সহকারে, তখন একজন আসাম রাইফেল ড্রেস পরিহিত একজন লোক, সে ট্রলি ব্যাগ এবং পিট্টু ব্যাগ নিয়ে পার্সেল গেট দিয়ে প্রবেশ করছিল। তো সে একজন ফোর্সের লোক, মেন গেটে না গিয়ে পার্সেল গেটে এসে এটাও আমাদের সন্দেহ হয়, তাকে জিজ্ঞেস করাতে সে নাম নাম বলে শ্রাবণ কুমার। তো যেহেতু সে ড্রেস পরা আছে, তো আমি তার কাছ থেকে আমরা আইডি কার্ড চেয়েছি, সে দেখাতে পারেনি। তখন আমাদের সন্দেহ হওয়াতে তার ব্যাগগুলি তল্লাশি করে এর ভিতর থেকে মোট একুশ কেজি শুকনো গাঁজা আমরা উদ্ধার করি এবং তাকে ডিটেইন করে থানায় নিয়ে আসি। তো তার বিরুদ্ধে এনডিপিএস আইনে একটি কেস হয়েছে, তাকে আমরা কোর্টে পাঠিয়েছি, এখন সে পুলিশ রিমান্ডে আছে। তো তার সাথে আর কে কে জড়িত আছে এবং সে কোন জায়গা থেকে কন্ট্রাব্যান্ডগুলো আছে পারচেজ করেছে, এগুলো আমরা রিমান্ড পিরিয়ডে আমরা দেখছি, বাকিদেরও আমরা অ্যারেস্ট করতে সক্ষম হব।
আরো কারোর নাম কি পাওয়া গেছে? মানে
নাম এসছে, আরও এক দুজনের নাম এসছে, আমরা তদন্তের সাথে নামগুলো বলতে পারছি না।
তার বাড়ি কোনখানে এমনিতে?
তার বাড়ি বিহার।
এইরকম অভিযান কি আপনাদের আগামী দিনেও জারি থাকবে এরকম?
না, নিশ্চয়ই এটা আপনার আমাদের কন্টিনিউয়াস চলছে ডেইলি বেসিসে, আপনারা জানেন কিছুদিন পর।
পুলিশের বক্তব্য আপনারা শুনলেন। গাঁজা পাচার যদিও করছিল ওই ধৃত, যেমনটা খবর, তবে এই চক্রের সঙ্গে আর কারা কারা জড়িত রয়েছে তার তদন্ত চলবে। অন্যদিকে বর্তমানে পুলিশের নেশা বিরোধী অভিযান চলছে বিভিন্ন জেলা মহকুমা সব জায়গাতেই, তারই অঙ্গ হিসেবে রেল স্টেশনেও চলে এই অভিযান। আসাম রাইফেলসের ড্রেস পরিহিত এক যুবককে দেখে প্রাথমিক অবস্থায় সন্দেহ জাগে, পরবর্তী সময় তার আইডি কার্ড দেখতে যাওয়া হয়, কিন্তু সেই আইডেন্টিটি দেখাতে পারেনি ধৃত যুবক এবং তাকে গ্রেপ্তার করা হয়। এনডিপিএস আইনে মামলা দায়ের করা হয়েছে। বর্তমানে পুলিশ রিমান্ডে রয়েছে ধৃত শ্রাবণ কুমার, বাড়ি বিহারে। যদিও এই গাঁজা পাচার করার কাণ্ডে বা মূল চক্র আর কারা কারা রয়েছে, মাস্টার মাইন্ড বাকে সবটাই চলছে বর্তমানে তদন্ত। তবে বারবার যে অভিযোগ উঠে আসছে যে চুনোপুটিরা গ্রেপ্তার হচ্ছে কিন্তু অধরায় থাকছে মূল মাস্টার মাইন্ড। এক্ষেত্রে যাতে রাজ্য পুলিশ বিশেষ ব্যবস্থা গ্রহণ করে, বিশেষ করে ক্রাইম ব্রাঞ্চের পক্ষ থেকে যাতে খতিয়ে রাখা হয়, সদর্থক ভূমিকা নেওয়া হয়, সেই দাবি উঠে আসছে বর্তমানে। একটা বিরতির পর ফিরছি, সঙ্গে থাকুন।